আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকে আমার আব্বা ডাক্তার নজরুল ইসলাম উনি বলতেছে উনি নাকি আন্তা তুলবে। আমাদের ব্রাহ্মণবাড়ির বাসা আন্তা বলে। তো ব্রাহ্মণবাড়িয়াতে অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি যাচ্ছে। তো ছোট মাছ ধরার জন্য আমি আমার বাড়ির পাশে এই যে হালটা দেখতেছেন, এই হালের মধ্যে আন্তা পাচ্ছি। অনেকে বলে ছাই, অনেকে বলে আন্তা, ছোট মাছ। তো আজকে দেখি আমাদের ভাগ্যে কি আছে, কি মাছ উঠে, আমি আপনাদেরকে দেখামু। আপনারা আমার পাশে থাকেন। এই যে দেখেন, আজকে আব্বা কইতেছে যে আব্বা তুলবো, তো তুলতেছে। এই যে ছোট মাছ, আমরা আমাদের ব্রাহ্মণবাড়ির বাসায় এটারে বলি আন্তা। আরো দিতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ দেখা যাইতেছে ভিতরে। হ্যাঁ, ছোট মাছ আর কি, একবারে ফ্রেশ দেশি মাছগুলা। তো দেখি এই যে মাছগুলা এক সাইড করতেছে, বালতিতে ডালবে এখন। এই যে ডালতেছে আমার আব্বা মাছগুলা। অনেকগুলা মাছ দেখলাম, তো কাছে আনলে দেখা যাবে কই মাছ, ছোট মাছ আর কি, দেশি মাছ। তো আপনারা দেখেন মাছগুলো, আমি আপনাদেরকে দেখাইতেছি। নিয়ে আসতেছে আমার আব্বা মাছগুলা। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ। এই যে দেখেন কত বড় বড়, আমাদের বাসায় বলি মহা মাছ। আলহামদুলিল্লাহ অনেকগুলা মাছ, প্রায় দুই কেজির মতো হবে। এই যে মহা মাছ, অনেক বড় বড় মাছ। এরপর আপনার মহা মাছের সাথে আবার এই যে আমরা বলি দারহিনা মাছ, এই মাছগুলো এখন আর পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই যে দেখেন মহা দারহিনা, আপনি টাকা হইলেই আপনি বাজার থেকে এই মাছগুলা কিনে।